নমস্কার বন্ধুরা, আবারও চলে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম সহজ পদ্ধতিতে রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। তো বন্ধুরা, রেসিপিটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। মুড়িঘণ্ট বানানোর জন্য কড়াইতে দিয়ে দিলাম সরষের তেল। এখন বন্ধুরা এই তেলেতেই আমি পুরো রেসিপিটাকে করব। এখন আগে থেকে নুন হলুদ মাখানো মাছের মাথাগুলোকে ভালো করে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, মাথাগুলো ভেজে নেব। মাছের মাথা এখানে বন্ধুরা রুই মাছের মাথা আছে। মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, এখন এগুলোকে তুলে নেব। এখন সেই মাছের মাথা ভাজা তেলেই দিয়ে দেব আগে থেকে পরিষ্কার করে কেটে রাখা আলু, পুরো এখানে ধোয়া পরিষ্কার করে রেখে রাখা আছে বন্ধুরা। সামান্য পরিমাণে নুন, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আলুগুলোকে লাল করে ভেজে নেব। নুন হলুদ দিয়ে আলু ভাজা আমার হয়ে গেছে, এখন তুলে নেব। আলু ভাজাটা আমি তুলে নিয়েছি। এখন ফোড়নে কি কি দিচ্ছি দেখে নাও। শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, গোলমরিচ, দুটো লবঙ্গ, দুটো এলাচকে থেতো করে দিয়েছি। মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ একটাকে দিয়ে দিলাম। হালকা হাতে নেড়ে চেড়ে এই পর্যায়ে গ্যাসের ফ্লেম পুরো বন্ধুরা লো করা আছে। আদা বাটা, হাফ চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এবার বন্ধুরা দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। তেজপাতা দিয়ে দেব। আগে থেকে পরিষ্কার করে ধোয়া আছে গোবিন্দভোগ চাল দিয়ে। এবার বন্ধুরা গ্যাসের ফ্লেম লো করে পুরো ভালো করে চালটাকে এই মশলার সাথে ভেজে নেব।
ভালো করে তত অবধি নাড়বো যত পর্যন্ত চালটা, যখন চালটা ভাজা হয়ে যাবে না বন্ধুরা, একটা ফোটার একটা আওয়াজ বের হবে, ঠাস ঠাস করে চালগুলো ফুটতে থাকবে এক এক করে। চালটা ভালো করে মশলার সাথে ভাজা হয়ে গেছে বন্ধুরা, সুন্দর করে তোমরা মনে হয় শুনতেও পাচ্ছ ভিডিওতে এই চালটা ফুটছে। এখন এতে দিয়ে দেব কড়াইশুঁটি বন্ধুরা, আর দিলাম কয়েকটা কাজু টুকরো করে। এখন কড়াইশুঁটি আর কাজুটা একেবারে অপশনাল বন্ধুরা, এটা দিয়ে 1 মিনিট মতন এই চালের সাথে আমি ভালো করে মশলার সাথে সুন্দর করে কড়াইশুঁটি আর কাজুটাকে একটু মিলিয়ে নেব। এবার এতে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু। দিয়ে বন্ধুরা আবারও চালটার সাথে আলুগুলোকে সুন্দর করে আবারও মিশিয়ে নেব মশলার সাথে ভালো করে। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দিয়ে আলতো হাতে ভালো করে নেড়ে দিয়ে দেবো চালটা, আলু, মশলাপাতি সব কিছু যা যা দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য জল। এবার বন্ধুরা গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে এই আলুটাকে সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেব। এবার ঢাকা খুলে দেখি বন্ধুরা, আমার চাল আলু বেশ সেদ্ধ হয়েই গেছে। আলুটা তো সেদ্ধই হয়ে গেছে, চালটা একটু বাকি আছে। এবার দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছের মাথা। দিয়ে বন্ধুরা 2 মিনিট মতন গ্যাসের ফ্লেম এখন মিডিয়াম করে দিয়ে আবারও ঢেকে দেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দেব। 2 মিনিট পর ঢাকা খুলে দেখি। তো বন্ধুরা 2 মিনিট পর ঢাকা খুলে দেখলাম আমার মুড়িঘণ্ট একেবারেই বন্ধুরা রেডি হয়ে গেছে। এখন হাফ চা চামচ কাসুরি মেথিকে এরকম হাত দিয়ে ভালো করে একটু ডলে উপর থেকে দিয়ে দিয়ে দেব 1 চা চামচ গাওয়া ঘি। বন্ধুরা, আমার এরকম ছোট ছোট রেসিপি তোমাদের দেখে যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো, নোটিফিকেশন বেলটা অল করে দিও, তাতে করে সব আমার আগে পরে ভিডিও তোমাদের কাছে সব রেসিপির ভিডিও চলে আসবে। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। এখন এটাকে আমি একটা সার্ভিং বাউলে সার্ভ করে নিচ্ছি। দেখো, 1 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিয়ে দিলাম আর গ্যাসটাকে আমি অফ করে দিলাম। মিনিট পর ঢাকা খুলে একটা সার্ভিং বাউলে সার্ভ করে নিয়েছি। বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তো রেসিপিটা পুরো আমার ডান, আর ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও একটা নতুন সুন্দর রেসিপিতে। তো সবাইকে টাটা।